টেস্ট ক্রিকেটে বাংলাদেশের নির্ভরতার জায়গা মুশফিকুর রহিম। দেশের ক্রিকেটে ২০ বছর লম্বা কেরিয়ার তার। পরিশ্রম ও পেশাদারত্ব তাকে সাফল্য এনে দিয়েছে বারবার। বুধবার দেশের প্রথম ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্টে মাঠে নেমেছিলেন মুশফিক। বৃহস্পতিবার টেস্টের দ্বিতীয় দিনে সেঞ্চুরি করে ইতিহাস গড়েন তিনি। ১০০তম টেস্টে শতক ঝাঁকিয়ে মুশফিক এখন কিংবদন্তিদের কাতারে। বিশ্বের ১১তম ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্টে সেঞ্চুরির দেখা পেলেন মিস্টার ডিপেন্ডেবল। মিরপুরে আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টে ঢাকায় ২১৪ বলে ১০৬ রানের ইনিংস খেলেন বাংলাদেশের এ ব্যাটার। মুশফিকের আগে ১০০তম টেস্ট সেঞ্চুরি করার কৃতিত্ব আছে ১০ জনের। প্রথম এই কীর্তি গড়েন ইংলিশ ব্যাটার কলিন কাউড্রে। ১৯৬৮ সালে এজবাস্টনে অস্ট্রেলিয়ার বিপক্ষে ১০৪ রান করেন। পাকিস্তানের জাভেদ মিয়াদাদ ১৮৮৯ সালে লাহোরের ভারতের বিপক্ষে ১০০তম টেস্টে ১৪৫ রানের দুর্দান্ত ইনিংস খেলেন। ১৯৯০ সালে ওয়েস্ট ইন্ডিজের গর্ডন গ্রিনেস অ্যান্টিগায় ইংল্যান্ডের বিপক্ষে ১৪৯ রান করেন। এবার ১০ বছর পর ২০০০ সালে ইংল্যান্ডের অ্যালেক স্টুয়ার্ট ১০০তম টেস্টে ওল্ড ট্রাফোর্ডে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ১০৫ রানের ইনিংস খেলেন। ২০০৫ সালে পাকিস্তানের ইনজামাম উল হক বেঙ্গালুরুতে ভারতের বিপক্ষে ১৪৮ রান করেন। অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক রিকি পন্টিং, যিনি আবারও তালিকায় অন্যদের থেকে আরও এগিয়ে, ১০০তম টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি করা একমাত্র ক্রিকেটার তিনি। ২০০৬ সালে সিডনিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই ইনিংসে ১২০ ও অপরাজিত ১৪৩ রান করে অনন্য এক রেকর্ড করেন। দক্ষিণ আফ্রিকায় গ্রায়েম স্মিথ ও হাসিম আমলাও আছেন এই তালিকায়। স্মিথ ২০১২ সালে ওভালে ইংল্যান্ডের বিপক্ষে ১৩১ এবং আমলা ২০১৭ সালে জোহানেসবার্গে শ্রীলঙ্কার বিপক্ষে ১৩৪ রান করেন। ইংল্যান্ডের জো রুট ও অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নারের ১০০তম টেস্টটা রাঙিয়েছেন সুন্দরভাবে, কেননা এই দুজনই শুধু ১০০তম টেস্টে ডাবল সেঞ্চুরির দেখা পেয়েছেন। জো রুট ২০২১ সালে চেন্নাই টেস্টে ভারতের বিপক্ষে ২১৮ রান করেন, আর ওয়ার্নার ২০১২ সালে মেলবোর্নে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ২০০ রান করেন। এই মর্যাদাপূর্ণ তালিকার সর্বশেষ সদস্য হলেন মুশফিকুর রহিম। একমাত্র বাংলাদেশি ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্টে মাঠে নেমে কিংবদন্তিদের কাতারে নাম লেখালেন তিনি।